একদিন এই ডেলিভারি ম্যানকে এলিয়েনদের কাছে একটা মাল ডেলিভারি করার জন্য পৃথিবীর বাইরে পাঠিয়ে দেওয়া হয়, কিন্তু সেই ডেলিভারি মালটা এতটাই ছোট ছিল লোকটা সেটা দেখতেই পারছিল না। এজন্য তাকে সেটা দেখার জন্য ছয় হাজার গুণ জুম করতে হয়। এরপরে সে মালটাকে ডেলিভারি দেওয়ার জন্য এলিয়েনদেরকে খুঁজতে শুরু করে দেয়, কিন্তু সে তাদেরকে কোথাও খুঁজে পাচ্ছিল না, কারণ সেই এলিয়েন এতটাই ছোট ছিল ডেলিভারি ম্যান তাদের উপর দিয়ে হেঁটে গেলেও তারা দেখতো না। তখন সেই ডেলিভারি ম্যান তাদের শহর দিয়ে হেঁটে যাওয়ার কারণে তাদের শহরটা ধ্বংস হতে শুরু করে দেয়, কিন্তু সেই ডেলিভারি ম্যান এসব বিষয় কিছুই জানতো না। এজন্য সে মনের সুখে জুস খেতে খেতে সেই গ্রহের উপর দিয়ে হাঁটতে শুরু করে দেয়। কিন্তু যখনই সে জুসের ক্যানটাকে ফেলে দেয় তখনই সেই ক্যানটা ঘুরতে ঘুরতে যে এলিয়েনটা মালটা অর্ডার করছিল তার দিকে যেতে শুরু করে দেয়। এজন্য সে তার সাইকেল নিয়ে পালানোর চেষ্টা করলেও অনেক চেষ্টার পরও সে তার তালা খুলতে পারে না, যার কারণে সে সাইকেলটা ফেলেই পালাতে শুরু করে দেয়। তখন সেই ডেলিভারি ম্যান তার অপেক্ষা করতে করতে অনেক বিরক্ত হয়ে গিয়েছিল, এজন্য সেই এলিয়েনটাকে ডেকে আনার জন্য কল করে দেয়। কিন্তু এলিয়েনটা এত বিপদে থাকায় তার সাথে কথা বলতে না পারায় ফোনটা ফেলে দেয়। এরপরে সে হঠাৎ করে নিচে পড়ে গেলেই যখনই সেই ক্যানটা তাকে মেরে ফেলার জন্য তার দিকে আসতে থাকে তখনই ডেলিভারি ম্যান ক্যানটাকে লাথি মেরে উড়িয়ে দেয়। এরপরে পৃথিবীতে ফিরে আসার জন্য রকেটের ভিতরে ঢুকে যায়, যা দেখার পরে এলিয়েন গুলা বলতে থাকে এখন তাদের বিপদ কেটে গিয়েছে। কিন্তু তখনই রকেট চালু করার পরে তাদের প্ল্যানেটটা পুরো একদম ছাই হয়ে যায়।